কত কষ্ট থাকি, নাই নাই আলা নাই, ফ্যান নাই, অন্ধকারে ঘুমুই। রাত্রিকালে ভয় লাগে যে সাপ খুব ঢুকলি নাকি নি, গায়ে কিছু চাপলো নাকি নি, এটাই ভয় লাগে।
মানে খুব অভাবের মধ্যে দিয়ে আছেন আপনি।
অভাবের মধ্যে থাকি, কি করবো? কেউ কিছু বলি না বাবা, মা কাকে বলবো, কে দেবে? সকাল সকালে বেরিয়ে যাই না খেয়ে, কেউ যদি মুড়ি দেয় দুটো, কেউ যদি কিছু দেয় সে দুটো খেয়ে জল খেয়ে চলে আসি, তারপরে রান্না করে, তারপরে এসে খায়।
পুজো তো চলে এলো, আর তো 4-5 দিন বাকি আছে।
পুজো চলে এলো বাবা, কী করবো? 4-5 দিন বাকি আছে।
জামা কাপড় কিছু কেনা হয়েছে?
না বাবা, কিচ্ছু কিনতে পারি নাই, কিচ্ছু কিনতে পারি নাই, না কিচ্ছু কিনতে পারিনি।
ছেলেদেরকে কিছু দেননি?
পয়সা করে থাকবে তা তো পড়বো মা, পয়সা না থাকলে কোথায় পাবো?
এই তো মাসিমা।
হ্যাঁ বাবা,
মাসিমা কেমন আছেন?
হ্যাঁ এ কোনো রকম বাবা, পুজোতে কিছু করতে পারি নাই।
কি নাম আপনার?
আমার নাম মারুতি।
আমাকে চিনতে পারছেন? কে বলুন তো?
ওই লীলডাঙ্গা বাড়ি আপনাদের?
হ্যাঁ, ওই সেই বাজারে একটা ভিডিও করেছিলাম আপনার, ওই যে পয়সা দিয়েছিলাম, খাইছিলাম, মনে আছে?
বাড়ি। হ্যাঁ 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 হ্যাঁ,
তা আমি বলেছিলাম যে আপনাদের বাড়িতে যাব।
সেই তো আমরা চলে এসেছি। ঠাকুরকে ইচ্ছা এলো তো কেউ আসতো,
আচ্ছা, এটাই বাড়ি নাকি আপনার?
এটাই বাড়ি। কষ্ট করে থাকি, কি করবো?
এই যে ঘর আপনার?
এটা ঘর আমার।
তো ঘর,
কত খড় মচা চাপিয়েছি, তারপর মনে কর দুটো কিতাব আর নিট্টো সিট্টো আছে, কাপড় চোপড় কোথায় মধ্যে জল পড়েনি, পিঁড়ের মধ্যে সব রেখেছি।
আর এই ঘরটা কি ঝড়ে ভেঙে গেছে নাকি?
এই ঘরটা ঝড়ে ভেঙে গেছে, খুঁটি মুটিকে সব ভেঙে গেছে, সাপ খুবকে ভয়, লতা পাতাকে ভয়, কত কষ্ট থাকি, নাই নাই আলা নাই, ফ্যান নাই, অন্ধকারে ঘুমুই। রাত্রিকালে ভয় লাগে যে সাপ খুব ঢুকলি নাকি নি, গায়ে কিছু চাপলো নাকি নি, এটাই ভয় লাগে। কি করবো?
আচ্ছা, এই যে ঘরটা ভেঙে গেছে, থাকেন কোথায় আপনারা?
ওইখানেই থাকি, ওইখানেই থাকি।
এই ঘরের মধ্যে?
করবো সেটা করবো বাবা। রাত্রিকাল থাকবো, নাই নালা নাই, কিচ্ছু নাই, ফ্যান নাই, কিচ্ছু নাই। কেউ একটু কোনো ব্যবস্থা করে দেয় না বাবা, কেউ কিছু সাহায্য করছে না। সাহায্য যদি করলে এরকমভাবে বসে থাকি আমি, এরকম করে কষ্ট করি,
আপনারা ওই সরকার থেকে কোনো ঘরের আবেদন করেছিলেন?
কোনো ব্যবস্থা। হ্যাঁ করেছিলাম, তো কী করলে কি না করলে কী করে জানবো?
পান নাই এখনো?
সবাই পেয়েছে, আমরা পাইনি।
পাননি আপনারা?
না, বেকার ভাতা টাকা টুসি দেয়, ওই টোস্টাটা কী হবে, 1000 টাকা।
আর রান্না কোথায় করেন?
রান্না ওই চালাতে করি।
কই দেখি চলেন তো। আচ্ছা, এই যে এটা রান্নাঘরের চালা, এইখানে রান্না করেন?
হ্যাঁ বাবা, এই যে রান্না করি, এইখানে রান্না করি, কি করবো? এইখানে রান্না করি, খাওয়া দাওয়া করি এইখানে, কি করবো? এই জল পড়ে, সব জল পড়ে, এগুলো সব জল পড়ে। বৃষ্টি হলে থাকা যায় না, তখন আর রেঁধে দুটো খেতে পাই না, আমি খেতে পাই না, খেতে পাই না, মুখে দুটো দিতেও পাই না।
বৃষ্টি হলে পরে?
সেই জল মুন্দালে পরে তবে দুটো চাতে পারে।
আচ্ছা ঠিক আছে, বাইরে আসুন।
খুব কষ্ট হয়, কষ্ট সীমা নাই বাবা। চোখে না দেখে কি করে চালাবো বাবা, কি করবো?
বেশ, আসুন আসুন আসুন, কান্না করবেন না, আসুন এদিকে আসুন।
কোনো উপায় নাই আমার।
আসো তোমরা, আসো এদিকে।
আর ওই ছেলেটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, এই ছেলেটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, আর এইটা অ্যাক্সিডেন্ট হইলো, আর এইটা খেয়ে পাবো না।
মার কাছে দাঁড়াও। কোনটা? মায়ের পাশে দাঁড়াও, এখানে আসো, এখানে আসো।
এখানে আমার কাছে এখানে
কি হয়েছিল এর?
এর অ্যাক্সিডেন্ট হয়েছিল এই রাস্তাতে, আর হ্যাঁ অ্যাক্সিডেন্ট হয়েছিল।
অ্যাক্সিডেন্ট করেছিল? এমনি কাজ বাজ কিছু করে না?
না, কিছু করতে পারে না, কম যদি এখানে লাগে এখানে লাগে, কিছুই করতে পারে না। আমি যাই গ্রাম দিয়ে বলে সাহায্য করে কোনো রকম নিয়ে কোনো রকম দিনটা চলে, তাছাড়া কী করে চালাবো?
আর এই আপনার এই যে এটা কি ছোট ছেলে আপনার?
এটা ছোটো ছেলে মনোজিৎ।
কি নাম ভাই তোমার? মনোজিৎ।
হুম, না, একটু রোগ ধরা পড়া।
তুমি কোনো কাজ করতে পারো না? কি রান্না করেছেন আজকে সকালে?
রান্না করেছি, আলু সিদ্ধ করেছি, আর দুটো সেই বাজার থেকে দুটো কলা নিয়ে আসলাম, ভেজেছি।
হ্যাঁ,
আর কিছু করতে পারিনি, কিছু করতে পারিনি। পয়সা পাতি না তাহলে কী করে করবো, কোথায় পাবো?
গ্রামে গিয়েছিলেন আজকে?
হ্যাঁ, গ্রামে গিয়েছিলাম, গ্রামে তাদের নিয়ে 2 কেজি চাল নিয়ে ওদেরকে নিয়ে আসছি, ধরি তো কই যায় না কোথায়, ওই দেখো এই গ্রামে চাল নিয়ে আসছি,
ও গ্রামে যে এই যে চাল কটা হয়েছে,
এই চাল কটা হয়েছে,
মানে এটাই রান্না করবেন নাকি?
এটাই রান্না করবো, রাত্রে হবে।
কন্ট্রোলে কিছু চাল টাল পান না?
হ্যাঁ, কন্ট্রোল পাই, খুবই কম পাই, তো চলে না না,
তো চলে না, মানে খুব অভাবের মধ্যে দিয়ে আছেন আপনি।
অভাবের মধ্যে থাকি, কী করবো? কেউ কিছু বলি না বাবা আমার, কাকে বলবো, কে দেবে? সকাল সকালে বেরিয়ে যাই না খেয়ে, কেউ যদি মুড়ি দেয় দুটো, কেউ যদি কিছু দেয় সে দুটো খেয়ে জল খেয়ে চলে আসি, তারপরে রান্না করে তারপরে এসে খাই।
আচ্ছা, এই ঘরটা, এই ঘরে কে থাকে?
এইবার আমি থাকি, ঘরটাও বেশ ভালো লাগে, ওই মুদ্রুলটা ভেঙে গেছে বলে সব পিঁড়েতে রেখেছি, মুখ ফোটগুলা
মানে ওই মধ্যেখানে ওই টিনের মাঝখানে ওইটা ভেঙে গেছে, মানে বৃষ্টি হলে জল পড়ে ঘরে।
ওটা ভেঙে গেছে, জল পড়ে, ঘরটা জল থাকে।
মানে সরকারে বলেছিলেন, মানে ঘরের কথা বলেছিলেন, কোনো
হ্যাঁ, সরকার বলেছিল, হ্যাঁ ঘরের কথা বলেছে, কতবার বলেছি, ভিডিও করে নিয়ে গেছে, তারপর ছবি করে নিয়ে গেছে, কই না কিচ্ছু দেয়নি।
পাননি?
না দিলে কী করবো, এক সময় জোর করবো না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে মাসিমা, কানবেন না, কানবেন না, ঠিক আছে।
আমি গ্রাম দিয়ে ছুটে ছুটে এলাম।
পুজো তো চলে এলো, আর তো 4-5 দিন বাকি আছে।
পুজো চলে এলো বাবা, কী করবো, 4-5 দিন বাকি আছে।
জামা কাপড় কিছু কেনা হয়েছে?
না বাবা, কিচ্ছু কিনতে পারিনি, কিচ্ছু কিনতে পারিনি, না কিচ্ছু কিনতে পারিনি।
ছেলেদেরকে কিছু দেননি?
পয়সা কোথায় হবে তা তো করবো, পয়সা না থাকলে কোথায় পাবো? কত কষ্ট থাকে তা ঠিক নাই, খেতে পাই কোনদিন পাই না, কোনদিন জুটে কোনদিন জুটে না, কষ্ট সংসার আমার।
তো মাসিমা, আমি তো আপনাকে আমি বলেছিলাম যে মাসিমা আপনার বাড়িতে একদিন যাব আমি, ঠিক আছে?
সে তো অবশ্যই। হ্যাঁ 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 ঠিক আছে,
আমি বলেছিলাম, তো সেই অনুযায়ী আপনার বাড়িতে আজকে আসা, যে মাসিমা কেমন আছে, কিভাবে আছে একটু দেখে আসি। তো আমি যখন এসেছি, এখন কি করলে খুশি হবেন আপনি বলুন?
সেটা তোমরা যা বলবে যা করবে তাই হবে, আমি কি বলবো?
আপনার কি প্রয়োজন এখন, কি লাগবে, কি হলে আপনার খুশি হবে?
আমার ঘর দূর করে দিতে ভালো হতো, ঘর দুটো বাগিয়ে দিলে ভালো হতো, ঘর দুটোর অবস্থা।
হ্যাঁ, আপনার এই ঘরটা, তাই তো?
হ্যাঁ, এই ঘরটা
এই ঘরটা ঠিক করে দিলে, কিন্তু মাসিমা এই ঘরটা ঠিক করতে গেলে এখন তো প্রচুর টাকার ব্যাপার, কিন্তু আমার তো সামর্থ্য নাই যে আমি আপনার এই ঘরটা ঠিক করে দেবো, ঠিক আছে?
প্রচুর টাকা, প্রচুর টাকা বাবা, কোথায় বাবা পাবো? যারা চাকরি বাকরি নাই বাবা তোমার। হুম
আমি যতটুকু পারি, যতটুকু আমার সামর্থ্য অনুযায়ী আমি ততটা মানুষের পাশে আমি দাঁড়াই, যতটা আমি পারি, ঠিক আছে?
হুম ঠিক ঠিক ঠিক। হ্যাঁ,
ঠিক আছে, ঘরের চিন্তা আপনার করতে হবে না, আমি ঘরটা দেখে গেলাম।
আমার এই ঘরটা খুব ভালো হয়।
ঠিক আছে।
ভয় লাগে লতা পাতাকে, যে বিড়েল মিলে চেপে যায়, ভয় লাগে যে লতা পাতা চাপছে, ভয় লাগে।
আচ্ছা,
ঠাকুরকে বলি, ঠাকুর রাত গেল দিন গেল সবই গেল, যে শুয়ে রয়েছি রাত্রিকালে সব রয়েছে কি হয়েছে, আর বলি ছবি আর কাপড় দেওয়াতে বাসায় গেল,
তাহলে আজকে আপনার সারাদিন ঘুরে ওই 1.5 কেজি মাত্র চাল হয়েছে, আর পাননি?
ওইটা আর পাইনি না, করতাম পাইনি।
আর রেশনের চাল মানে কত করে পান আপনি?
বেরিয়ে খেতে পাই। রেশনের চাল 15 কেজি দেয়।
15 কেজি দেয়, মানে ওইটা দিয়ে এমনি লক্ষ্মী ভাণ্ডার পান তো?
হুম, হ্যাঁ, ওই বেকার ভাতাটা পাই। হ্যাঁ, লক্ষ্মী ভান্ডার করি না।
বেকার ভাতা পান? লক্ষ্মী ভাণ্ডার পান না, বেকার ভাতাটা পান, তাই তো?
হ্যাঁ, 1000 করে পাই।
মানে ওইটা দিয়ে আর ওই ভিক্ষা করে আপনার সংসারটা চলছে।
হ্যাঁ, ওই নিয়ে সংসারটা চলে।
তো মাসিমা, আমি যখন আপনার বাড়িতে এসেছি, তো যদি আমি কিছুদিনের জন্য আপনাদের যদি একটু বাজার করে দিয়ে যাই তাহলে কেমন হয়?
হুম হুম হুম, সেটাও খুব ভালো হয়। তোমাদের আরও উপরে উঠো, আরও ভালো হোক, তোমরা কত ভালো থাকো, তোমাদের সুযোগ দেখ, তোমাদের আশীর্বাদ পড়ে থাকুক, ভালো রেখে দেখ।
আচ্ছা ঠিক আছে মাসিমা, আপনার আশীর্বাদ সবসময় থাকবে।
হুম, থাকবে,
আর পুজো তো আসছে, আর তো বেশি দেরি নেই।
পুজো দেরি নাই। তারপর যাদের কাপড় চোপড় জামা প্যান্ট তাদেরই বাজার, তাদেরই হাট, তাদেরই পুজো।
আপনি
আমাদের কি রয়েছে বাবা, কেউ যদি দয়া করে দেয় তবে সেই টুটু নিয়ে আমরা পড়ে যাই। মা দুর্গা তো দেখতেই পাচ্ছি, আমরা কি না, কেউ দেয়নি, কেউ দেয়নি, না কেউ দেবার মতো নাই, দেয়ও নাই,
কেউ দিয়েছে জামা কাপড়? কেউ দেয়নি? তোমার জামা জামা আছে পুজোতে পরার জন্য?
না না
পড়ার জন্য নাই।
পরার জন্য জামা নেই?
না।
না না, ওরও নাই।
আচ্ছা, ছোট ছেলের আছে? ওরও নেই। তো মাসিমা, আপনি এখন কোথাও যাবেন?
হ্যাঁ, এখন কোথায় যাবো বাবা, বেলাটা তো পড়েই গেল, আর তো কেউ দেবে না কিছু জিনিস।
কোথাও যাবেন না তো এখন?
না, আর কোথাও যাবো না।
আপনি ঘরেই থাকুন, ঠিক আছে?
হ্যাঁ, কোন ঘরেই থাকি।
আমি একটু বাজার দিকে যাচ্ছি, দেখি আপনার জন্য কতটা কি বাজার করতে পারি, ঠিক আছে?
হ্যাঁ যাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
বাড়িতেই থাকবেন, যাবেন না কিন্তু কোথাও।
হ্যাঁ, ঠাকুর এনে দিলে খুব ভালো হয় বাবা। পুজো করার দিন লেগে কত কষ্ট, সবার পুজো টুজো দেখবে, 4-5 দিন ধরে কত কষ্ট হবে।
বেশ বেশ ঠিক আছে, আমি
আমি তো বেরোতে পারবো না, ঘর বসে গেলে তো কেউ দিবে না বাবা, এখন তো কেউ দেবে না।
বেশ ঠিক আছে, আপনার কোথাও যেতে হবে না, আপনি ঘরে থাকুন, আমি বাজারে যাচ্ছি, দেখি আপনাদের জন্য কতটা কি করতে পারি, ঠিক আছে?
না, আমি কোথাও, ঠিক আছে ঠিক আছে,
আসছি তাহলে, হ্যাঁ, যাবেন না কোথাও, ঠিক আছে দাদা?
না আমি কোথাও যাবো না।
ঘরেই থাকো, হ্যাঁ? আমি আসছি বাজার থেকে। আচ্ছা।
ওইটা থেকে একটু ছোট হবে তো? এটা ছোট হবে তো? আচ্ছা ঠিক আছে, এটা তাহলে এক। এই যে মাসিমা, এই চলে এসছি, এদিকে আসুন। হাই ভাই, ভাই এদিকে আসুন। এই যে যতটুকু পেরেছি আপনাদের জন্য এই বাজার নিয়ে এসেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে সবই নিয়ে এসেছি, তেল, নুন, চাল, ডাল, ঠিক আছে
অনেক কিছু নিয়ে আসবো, অনেক কিছু নিয়ে।
মাসিমা?
হ্যাঁ হ্যাঁ
এই দেখুন সবকিছু যা যা পেয়েছি আর কি।
হ্যাঁ
এই যে চাল আছে এখানে 10 কেজি চাল আছে, আর এই যে এখানে মশলাপাতি থেকে শুরু করে সবকিছু এনেছি, ঠিক আছে? আর দেখেন আপনার জন্য একটা শাড়ি নিয়ে এসেছি, ভালো শাড়ি। দেখুন তো শাড়িটা ভালো হয়েছে তো?
হ্যাঁ, সেটা ভালো হয়েছে,
আচ্ছা ঠিক আছে। দেখো ভাইয়ের জন্য একটা জামা এনেছি, ভাইয়ের জন্য।
ঠিক আছে।
ভাই জামাটা পরো তো দেখি, একটু পরো, জামাটা খোলো।
খুলে দাও, খুলে দাও।
আর এইটা তোমার জন্য, এটা পরো, তুমি পরো তো একটু দেখি।
বলছি তোমরা এসব দিলে পুজোতে, আমাদেরকে কেউ দেয় না, কোথাও
হ্যাঁ
কেউ দেয়নি আজ পর্যন্ত, কোথাও থেকে পাননি?
দেয় না, না পাই না, না এবারে কোথাও থেকে পাইনি।
তাহলে আমি দিলাম আজকে, তাই তো?
আজকে তুমি দিলে, হ্যাঁ
খুশি হয়েছেন তো?
হ্যাঁ, হয়েছে হয়েছে, হ্যাঁ।
খুশি,
দেখি, হ্যাঁ তোমার জামাটাও ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ভালো লাগছে।
কেমন লাগছে?
ভালোই লাগছে।
হ্যাঁ, ভালো লাগছে, হ্যাঁ।
ভালো লাগছে। এটা তো পুজোতে পড়বে, পুজোতে পড়বে।
হ্যাঁ হ্যাঁ, পুজোতে পরবো।
হ্যাঁ
হুম হুম, পরবো।
খুলে কিছু রুমাল হয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
ঠিক আছে। বেশ মাসিমা, শাড়িটা তাহলে আপনার পছন্দ হয়েছে তো শাড়িটা?
হ্যাঁ পছন্দ।
এটা রেখে দেন। হ্যাঁ বেশ মাসিমা, যতটুকু আমি পারলাম আমার
হ্যাঁ, রেখে দেন। হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, হ্যাঁ ঠিক।
সামর্থ্য অনুযায়ী, ঠিক আছে, যতটুকু পারলাম বাজার করে দিয়ে গেলাম। আপনার পুজোর বাজারও হয়ে গেল, আর এদিকে খাবারটাও হয়ে গেল, ঠিক আছে।
পূজা বাজার হয়ে গেল, ভালো হলো, সবই হয়ে গেল। হ্যাঁ,
মোটামুটি কতটা চাল লাগে আপনার সারাদিনে?
সারাদিনে সকালবেলা যদি ডাকে রাঁধি তো সারাদিনে হয়, তারপর সকালে রাত্রে আবার 5 হলো 3 পড়া দিই।
আচ্ছা, মোটামুটি 10 কেজি চাল আছে এখন, মোটামুটি 10 দিন আপনার নিশ্চিন্ত চলে যাবে, ঠিক আছে।
হ্যাঁ হয়ে যাবে, পুজো পেটে যাবে আমার।
আসছি তাহলে। হ্যাঁ বেশ, ভালো থাকবেন,
এসো, ভালো থেকো তোমরা, ভালো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে দাদা, ভালো থাকবেন, আসছি।
তোমরা ভালো থেকো।